হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হাজির হয়েছি গ্রামের বিয়ে বাড়িতে যা যা রান্না করলাম সেই ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। প্রথমে আমরা বিয়ে বাড়িতে গিয়ে আমাদের যতগুলো মশলা বাটার দরকার ছিল সবগুলো একটা ব্লেন্ডারের মাধ্যমে বেটে নিলাম। মশলাগুলো বাটা হয়ে গেলে এরপর গেলাম চুলো ঠিক করতে। প্রায় পঞ্চাশ পিসের মতো ইট দিয়ে আমরা দুইটা চুলো তৈরি করে নিলাম। আমরা চুলোটা তৈরি করতে গিয়ে এখানে মাটি খসিনি, মানে গর্ত করিনি, আমরা শুধু ইট দিয়ে মাটির উপরেই চুলোটা তৈরি করে নিলাম। আমাদের চুলো তৈরি করা শেষ। এবার আমরা একটা চুলোয় আগুন জ্বালিয়ে একটা সসপ্যানের ভিতরে একশো কুড়িটা ডিম সিদ্ধ করতে বসাই দিয়েছিলাম। ডিম সিদ্ধ করার জন্য আমরা পানিতে বেশ কিছুটা লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করতে বসাই দিছি, কারণ লবণ না দিলে ডিমের খোসাগুলো খুব ভালোভাবে ওঠে না। আমাদের ডিম সিদ্ধ করা শেষ। ডিমটাকে নামিয়ে খোসা ছাড়াতে দেব। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছ ভুনা রান্নার চড়াই। বন্ধুরা, রান্নার পাশাপাশি খুব কষ্ট করে ভিডিও করি, প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করি খুব কষ্ট করে, আর আপনারা যদি সাপোর্ট না দেন তাইলে হবে বন্ধুরা। চিংড়ি মাছটা রান্না কমপ্লিট করেই এরপর দিয়ে দিয়েছিলাম গরুর মাংস রান্না চড়াই। এখানে আমরা পনেরো কেজির মতো গরুর মাংস রান্না করেছিলাম এবং গরুর মাংস রান্নার পরপরই আমরা মুরগির রোস্ট রান্না চড়াই দিয়েছিলাম। মুরগির রোস্ট রান্না কমপ্লিট করে এরপর বসিয়ে দিয়েছিলাম পোলাও ভাত। এর ফাঁকে আরেক চুলায় ডিমটাও রান্না করে নিয়েছিলাম পোলাও ভাতের সাথে। ওটা কিন্তু দেখানো সম্ভব হয়নি বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। তা আমাদের রান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমরা পাতিলগুলোকে খুব সুন্দরভাবে এক জায়গায় রেখে ডেকোরেশন করছিলাম। এরপর একে একে সব রান্নাগুলো মানুষের মাঝে খুব সুন্দরভাবে সার্ভ করে খাওয়ায় দাওয়ায় আমরা বাড়িতে চলে এসেছিলাম।
আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানের রেসিপির ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।